অলিম্পিয়াড প্রস্তুতি কিভাবে কেরিয়ারের দরজাকে খুলে দেয়, এই বিষয়টাই আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করব। বাংলাদেশে পড়াশোনার মাধ্যম আছে জেনারেল মাধ্যম, কারিগরি, ভোকেশনাল এডুকেশন, কওমি বা আলিয়া এডুকেশন। এর ভিতরে জেনারেল যে শিক্ষাটা, এই শিক্ষার ভিতরে আমরা কিছু একাডেমিক পড়াশোনা করি প্রথম শ্রেণী থেকে ভার্সিটি পর্যন্ত। এই একাডেমিক পড়াশোনার বাইরে বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের জন্য গত পনেরো থেকে ষোলো বছর ধরে বিভিন্ন অলিম্পিয়াড আয়োজন করা হয়। সবচেয়ে নামকরা অলিম্পিয়াডটি হচ্ছে গণিত অলিম্পিয়াড। এই অলিম্পিয়াডে যারা ছোট থেকে অংশ নেয়, একটা নর্মাল জিনিস, একটা বাচ্চাকে ছোট থেকে যেভাবে নার্সিং করা হবে সে সেভাবেই বড় হবে। ছোটবেলা থেকে যদি তাকে প্রবলেম সলভিংয়ে দীক্ষিত করা হয়, বড় হয়ে সে দেখা যাবে যে কোনো সমস্যা নিজেই নিজে সমাধান করতে পারছে। একটা গাছকে আমরা যেভাবে নার্সিং করব, গাছটা সেভাবেই বড় হবে। ঠিক একইভাবে বাচ্চাদেরকেও আমরা যেভাবে নার্সিং করি, সেভাবেই একসময় তাদের ডালপালা গজায়। যখন ছোট থেকেই অলিম্পিয়াডে প্রিপারেশন নেয়, মেধাটা শানিত হয়, প্রবলেম সলভিং একটা দক্ষতা অর্জিত হয়। একাডেমিক পড়াশোনায় যেরকম তারা এগিয়ে থাকে, এগিয়ে থাকে বলতে অন্যদের তুলনায় তার মেধা সবসময় প্রখর হয়। কারণ একাডেমিক পড়া তো সে পড়ছেই, এর বাইরেও বৃহৎ একটা জ্ঞানের জগৎ আছে। জ্ঞান সমুদ্রের একটা অন্যতম পোর্শন সে নিজের আয়ত্তে নিতে পারছে। আমি যদি বলি, আমি ষষ্ঠ শ্রেণী থেকে অলিম্পিয়াড সম্পর্কে ধারণা অর্জন করার পর সপ্তম শ্রেণীতে প্রথম অলিম্পিয়াডে অংশ নেই। প্রথম বছর গণিত অলিম্পিয়াডে আমি টিকতে পারিনি, উত্তীর্ণ হইনি। কেন হইনি? কারণ আমার প্রিপারেশন ভালো না বা এটা একাডেমিক পড়ার সাথে যায় না। যদিও আমি ক্লাসের প্লেস করা স্টুডেন্ট, দশের ভিতরে আমার রোল, কিন্তু তবুও অলিম্পিয়াডে উত্তীর্ণ হতে পারিনি। এর পরবর্তীতে ধীরে ধীরে প্রিপারেশন নিতে নিতে গণিত olympiad, physics olympiad, science olympiad, ভাষা প্রতিযোগ, এরকম প্রায় ছয় সাতটা অলিম্পিয়াডে আমার অসংখ্য পদক অর্জন করতে সমর্থ হই। এই ছোটবেলা থেকে আমি যে একটা প্রতিযোগিতার ভিতর দিয়ে গিয়েছি, এই কারণে আমার ভাষাগত যে নলেজটা, বাংলা ভাষা প্রতিযোগ যখন আমি অংশ নিয়েছি, ওইখান থেকে অনেক কিছু জেনেছি। এখন পরবর্তী জীবনেও আমি যখন চাকরিতে বিসিএস পরীক্ষা দিচ্ছি বা চাকরির নিয়োগ পরীক্ষা দিচ্ছি, খুব সহজেই ওই যে আমি এক্সট্রা অনেকগুলো নলেজ জানি, ওই জিনিসগুলোকে কাজে লাগাতে পারছি। গণিত অলিম্পিয়াডে প্রিপারেশন নিয়ে যারা আন্তর্জাতিক পদক অর্জন করতে পেরেছে, তারা খুব সহজেই উন্নত বিশ্বের উন্নত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে স্কলারশিপ সহ পড়ার সুযোগ পেয়ে যাচ্ছে। আমার যদি উদাহরণ দিই, আমার স্কুলের দুই সিনিয়র ভাই ছিলেন, সানজিদ ভাই এবং আবিদ ভাই, ঠিক ইমিডিয়েট সিনিয়র। তারা যখন ম্যাথ অলিম্পিয়াডে পদক পেল, সবাই এমআইটিতে পড়তে গেল। এরকম প্রতি বছর বাংলাদেশে গণিত অলিম্পিয়াড থেকে যারা ভালো করে, এরা খুব সহজেই স্কলারশিপ সহ ভালো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে।
ম্যাথ অলিম্পিয়াডে অংশ নেওয়ার কারণে আমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি ধীরে ধীরে একটু অন্যদের তুলনায় ভালো ছিল, যার কারণে বুয়েট বা যে কোনো ভর্তি পরীক্ষায় যখন আমি অংশ নিয়েছি উত্তীর্ণ হতে পেরেছি। ফিজিক্স অলিম্পিয়াডে অংশ নিয়ে যে জ্ঞান অর্জিত হয়েছে, ওই জ্ঞান দিয়ে দশম শ্রেণীতে থাকাকালীনই আমি একাদশ বা দ্বাদশ শ্রেণীর কিছু কিছু টপিক আয়ত্তে চলে এসেছিল। এগুলো আমার পরবর্তীতে ইন্টারমিডিয়েট পড়াশোনাকে দ্রুত শেষ করতে সহায়তা করেছে এবং প্রি ইঞ্জিনিয়ারিং কোর্স করতে পেরেছি। বিজ্ঞান অলিম্পিয়াডে অংশ নেওয়ার কারণে বায়োলজি সম্পর্কে কিছু ধারণা অর্জন হয়েছে। মেডিকেলেও আমি চান্স পেয়ে গেছি, কারণ বায়োলজির প্রতি আমার ভালোবাসা ছিল। এবং ভাষা প্রতিযোগিতায় আমি যখন অংশ নিয়েছিলাম তখন একজন শিক্ষক, ভিকারুননিসা স্কুলের একজন শিক্ষক বলেছিলেন, অপি করিম একজন অভিনেত্রী, কিন্তু তিনি পড়াশোনা করেছেন বুয়েট থেকে আর্কিটেকচারে। কেন তিনি ভালো অভিনেত্রী হতে পেরেছেন? কারণ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা বাংলা ভাষার উপর তার দক্ষতা ছিল অনেক বেশি। একটা জিনিসের যখন দক্ষতা অর্জন হয়েছে, এই জিনিসটাকে খুব সহজেই নিজের জীবনের কেরিয়ার খুলে দেওয়ার জন্য কাজে লেগে গেছে। আমরা যারা সচেতন অভিভাবক সমাজ, আমরা সবসময় আমাদের বাচ্চাদেরকে একাডেমিক এবং অন্যান্য ক্ষেত্রেও সেরা হিসেবে দেখতে চাই। সেরাদের সেরা হওয়ার জন্য আমাদের যে সন্তান আছে তাদেরকে আমরা অলিম্পিয়াড প্রস্তুতি নেওয়াতে পারি। কিন্তু এটা কি সবার জন্যই? সবাইকে তো আর চাপ দিয়ে পড়াশোনা করা যাবে না। একজন শিক্ষার্থী যখন ধীরে ধীরে অলিম্পিয়াডের প্রতি আগ্রহ হবে, অংশ নিতে গিয়ে সে বুঝবে আমি পড়াশোনা করলে ভালো করতে পারবো, মন থেকে যখন আগ্রহ আসবে, এমন শিক্ষার্থীদের জন্য যদি আমরা অলিম্পিয়াড প্রস্তুতি ছোটবেলা থেকেই নেওয়াই, একাডেমিক পড়াশোনা তো অবশ্যই করতে হবে, খুব ভালোভাবে করতে হবে। এই অলিম্পিয়াড প্রস্তুতিটা তাকে অন্যদের তুলনায় সিক্স সেভেন থেকে তাকে এমন শানিত করবে যে সিক্সে থাকাকালীন আমার টেন এর নলেজ হয়ে গেছিল। আমি আবারও বলতেছি, আমি সিক্সে যে গ্রামারটা পড়ছি এটা দিয়ে এখন পর্যন্ত আমি বিসিএস এক্সাম দিতে পারতেছি। ওইখানে যে বাংলা ব্যাকরণটা পড়েছি, এমনভাবে পড়েছি, এটা হচ্ছে শিক্ষকদেরও একটা ক্যাপাবিলিটি। কিছু শিক্ষক আমার ছিলেন খুব ভালো, এমনভাবে টপিকগুলোকে সহজ করে দিতে পারতেন, যার কারণে ওই জিনিসগুলো আমাদের নলেজে এখনও রয়ে গেছে। এভাবে আমরা কি করতে পারি, শিক্ষার্থীদেরকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি তাদেরকে নিয়মিত উৎসাহ দিয়ে সে পাশ করতে পারে, উত্তীর্ণ নাও হতে পারে, পদক পেতেও পারে নাও পারে, কিন্তু উৎসাহ দিয়ে যদি তাকে আমরা এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশ নিতে সহায়তা করি, একটা সময় গিয়ে সে এই জ্ঞান সমুদ্র থেকে যে জ্ঞানটা অর্জন করলো, এটা তার কেরিয়ারের দরজাকে খুলে দেবেই। আমি যেরকম চাকরি পরীক্ষায় প্রথম পাশ করার পর পর প্রথমে চাকরি পেয়ে গেছি, অনেকে চাকরি পেতে হয়তো দুই বছর, তিন বছর, পাঁচ বছর বা আরও অনেক সময় লেগে যায়। এটার একটা অন্যতম কারণ হচ্ছে আগে থেকে আমার এক্সট্রা কিছু নলেজ ছিল, যেগুলো আমি এগুলোতে কাজে লাগাতে পারছি। অলিম্পিয়াড প্রস্তুতি সবারই কেরিয়ারকে কিছুটা না, অবশ্যই এক ধাপ উপরে রাখবেই।